কিং ফার্নিচার থেকে যারা বেডরুম সেট কিনবেন তাদের জন্য সবাইকে আমি গাড়ি ভাড়া ফ্রি করে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, গাড়িটা দেখতে পাচ্ছি হেড সাইড লেগছে সেম ডিজাইন করা আছে একদম।
হ্যাঁ
এবং এগুলো কি গ্লাস নাকি এলো শিট? এ সাইডে এগুলো
ভাই, এগুলো হচ্ছে সম্পূর্ণ এলো শিট কাজ করা। যে আলমারিটা, এই যে দেখেন ভাই, শুধু আলমারিটা দেখেন, এই যে দেখেন লাগিয়ে দিচ্ছে, অটোমেটিক আস্তে আস্তে লেগে যাবে, এই যে আস্তে আস্তে লেগে যাচ্ছে।
আস্তে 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 লেগে যাবে।
আমার এই রাউন্ডটা এবং বোর্ডেতে যদি 30 বছরের মধ্যে যদি গুণে দেয়, সম্পূর্ণ ফার্নিচার ফেরত দিয়ে আবার নতুন করে ফার্নিচার পাঠিয়ে দিব।
এমডিএফ ভ্যানিটিটা তো ভাই পুরোই মাথা নষ্ট। হ্যাঁ, এই যেখানে মেকআপ রাখা যাবে না।
হ্যাঁ অবশ্যই ভাই, এই যে দেখেন উপরে কিন্তু খুব সিস্টেম আছে, আপুরা চাইলে ছোট ছোট জিনিস রাখতে পারবে। এটা কিন্তু এই যে ভাই দেখেন দুবাই ইউজ করা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন কত সুন্দর।
দেখেন কত সুন্দর। কিং ফার্নিচার মানে হচ্ছে কিং মডেল বেডরুম সেট নিয়ে যাবে এবং তাদের মনের মতন করে ফার্নিচার নিতে পারবে।
আসসালামু আলাইকুম দর্শক, যারা মূলত লাক্সারি এবং হচ্ছে রুচিসম্মত ফার্নিচার কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। শুধুমাত্র খাটটাই সুন্দর বিষয়টা এমন না, এই প্যাকেজের প্রত্যেকটা আইটেম অনেক বেশি সুন্দর, অনেক বেশি লাক্সারি। দেখতে পাচ্ছেন আপনারা ওয়ার্ড্রপ থেকে শুরু করে ভ্যানিটি প্রত্যেকটা আইটেমই খুবই লাক্সারি। তো আজকের এই ভিডিওতে আমরা লাক্সারি দুইটা ফার্নিচার প্যাকেজ দেখাবো ইনশাআল্লাহ। আশা করছি দুইটা ফার্নিচার প্যাকেজ আপনাদের অনেক বেশি পছন্দ হয়ে যাবে এবং প্রাইসটা থাকবে হাতের নাগালে। আপনারা প্রাইসটা শুনলে বুঝতে পারবেন কেন আমি কথা বললাম যে প্রাইসটা থাকবে হাতের নাগালে। তাছাড়া বরাবরের মতো আপনারা কিন্তু হচ্ছে কি বলে বিছানার চাদর, বালিশ, ম্যাট্রেস এগুলো ফ্রিতে পেয়ে যাবেন।
হ্যাঁ ফ্রি থাকবে আজকে
বাই ডেলিভারি,
ভাই, এটা অবশ্যই ফ্রি ভাই।
ডেলিভারি ফ্রি।
কিং ফার্নিচার থেকে যারা বেডরুম সেট কিনবেন তাদের জন্য সবাইকে আমি গাড়ি ভাড়া ফ্রি করে দেবো ইনশাল্লাহ, যারা লাখের উপরে বেডরুম সেট কিনবেন।
আচ্ছা, গাড়ি ভাড়া একদম ফ্রি। আচ্ছা আচ্ছা, দেখেন এটা কিন্তু ফিঙ্গার, আমি একটু আগে আপনাদেরকে দেখাচ্ছি, এটা জাস্ট ফিঙ্গার, দেখছেন দেখছেন লাইট চেঞ্জ হয়, লাইট সাদা থেকে চেঞ্জ হয়। আচ্ছা, আমরা ডিটেলসে আলোচনা করব এই ভ্যানিটিটা নিয়ে। তার আগে বলেন ভাই, প্যাকেজে মূলত কি কি দিচ্ছেন আপনি এই প্যাকেজে?
ভাই আজকের এই প্যাকেজে থাকবে 6 বা 7 ফিটের ফুল বক্সের খাট, দুই পাশে দুইটা সাইড বক্স থাকবে চমৎকার ডিজাইনের, এবং সাথে কিন্তু 4 পাল্লা বিগ সাইজের একটা আলমারি পেয়ে যাচ্ছেন, যা আজকে যে আলমারিটা দেখাবো এমন ডিজাইন বা কেউ করতে পারবে না ইনশাল্লাহ, বুঝতে পারছেন।
6 ফিট 7 ফিট ফুল বক্সের খাট। ওরে আল্লাহ, এবার সাইড বক্স তো, হ্যাঁ দেখেন। আচ্ছা ওকে, ভ্যানিটি,
তারপর হচ্ছে কি চমৎকার একটা ভ্যানিটি থাকবে, টাচ মিররের নিচে কিন্তু লাইট আছে, এটা কিন্তু সাথে একদম টাচের সাথে কিন্তু চেঞ্জ হবে।
আচ্ছা
তারপর সাথে কিন্তু আপুর সুন্দর করে বসে সাহায্য করার জন্য একটা টুল থাকবে, আর সাথে কিন্তু ফেমিনিস্টের যে একটি ওয়ার্ডরোব থাকবে।
করতে পারবে। আচ্ছা, ওয়ার্ডরোব থাকবে।
আর আজকে যে ওয়ার্ডরোবটা এটা কিন্তু সম্পূর্ণ চ্যানেল দিয়ে ইউজ করে আমাদের,
আমি দেখতেছি যে এটা হালকা একটু টাচ করলে দেখেন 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 দেখেন, দাঁড়ান দাঁড়ান, এই যে টান দিলাম, এই যে অটোমেটিক চলে আসছে, ধাক্কা দিলাম, এই লেগে গেছে।
হ্যাঁ অটোমেটিক। এই যে দেখেন ভাই প্রত্যেকটা জিনিস, আর এবং আমাদের প্রত্যেকটা ফার্নিচারের উপর ভিতরে কিন্তু 100 100 কালার থাকবে ইনশাআল্লাহ।
আর একটা বিষয় দর্শক, এটা কিন্তু ডোকু প্রিন্ট করা। আমরা যারা গাড়ি চালাই বা আমাদের যাদের গাড়ি আছে তারা আমরা ডোকু প্রিন্ট সম্পর্কে বুঝি, গাড়ির মধ্যে ডোকু প্রিন্ট করা হয়,
হ্যাঁ অবশ্যই এই ফার্নিচার মধ্যে same to সেম শিক কালারটা করা হয়েছে।
same সেম কালার করে দেওয়া আছে, তার মানে
এবং কেউ যদি চায় ভাই আমার এই ক্রিম কালারটা ভালো লাগছে না, আপনি আমাকে অন্য একটা কালারের মধ্যে ডুকো পিঙ্ক কালারটা করে দেন, অবশ্যই আমরা করে দিব।
মাশাআল্লাহ। আচ্ছা ভাই, তাইলে কিং ফার্নিচার থেকে আশা করছি এই প্যাকেজটা অনেক বেশি সেল হবে, কারণ আমার অনেক পছন্দ হয়ে গেছে। আমি তো ফার্নিচারের ভিডিও রেগুলার করি, এমন ফার্নিচার কখনো দেখিনি।
ভাই আপনার ভিডিওতে এটাই প্রথম ফার্স্ট এবং বাংলাদেশে এটা কেউ তৈরি করে না আজ পর্যন্ত।
আমার কাছে আপনাদের রাউন্ডগুলো ভালো লাগছে, এই যে রাউন্ডগুলো আছে না, এগুলো অনেক ভালো লাগছে। এটা বোর্ডে কিন্তু রাউন্ডগুলো হয় না,
ভাই সাধারণত হচ্ছে আমি আজকে সব কথা বলি, সাধারণত যার এই রাউন্ডগুলো করে, এই রাউন্ডটা করতে গেলে হচ্ছে কি আপনার কাঠের উপর রাউন্ডটা করে, মেহগনি কাঠ, কেরোসিন কাঠ। এখন যদি তারা কাঠের উপর যদি এই রাউন্ডটা করে তাহলে হচ্ছে কি কাঠ কিন্তু ঘুণে ধরে, মেহগনি কাঠ আপনার কেরোসিন কাঠ 2 বছর 5 বছর পর ঘুণে ধরে। আর আমার এই রাউন্ডটা এবং বোর্ডেতে যদি 30 বছরের মধ্যে যদি ঘুণে ধরে, সম্পূর্ণ ফার্নিচার ফেরত দিয়ে আবার নতুন করে ফার্নিচার পাঠিয়ে দিব।
এমডিএফ। ঠিক আছে দর্শক বুঝতে পারছেন, এখানে কোনো ঘুণে ধরবে না। আর 30 বছর বলতে কি উনি 30 বছরটা গ্যারান্টি দিচ্ছে, বাট এগুলো ঘুণে ধরে না, এমডিএফ কখনো ঘুণে খায় না।
হ্যাঁ, মিডিয়াম ডিসেন্ট ফাইবার যে এমডিএফ বুটগুলো, এগুলা আজীবন লাইফ গ্যারান্টি থাকে।
আচ্ছা আচ্ছা ভাই, খাটটা দেখতে পাচ্ছি হেড সাইড লেগসে সেম ডিজাইন করা আছে একদম, এবং এগুলো কি গ্লাস নাকি অ্যালো শিট এ সাইডে এগুলো?
হ্যাঁ ভাই, এগুলো হচ্ছে সম্পূর্ণ এলো শিট কাজ করা। এবং আমাদের যে গদিগুলো দেখতে পাচ্ছেন কাপড় ফেব্রিক্সগুলো, এগুলো হচ্ছে সম্পূর্ণ সুইট ভেলভেট তুর্কির কাপড় ইউজ করা।
আবার পলিও করে দেওয়া আছে।
হ্যাঁ, এবং পলি করে দিয়েছি আপনার, এটা কিন্তু আলাদা একটা গ্লাস দিচ্ছে কিন্তু।
ওহো ভাই, জিনিস মানে বানাইছেন আপনারা, এই যে সুন্দর অনেক। আর এই সাইড বক্সে কি কি আছে একটু দেখি।
ভাই দেখেন সাইড বক্সে কিন্তু চ্যানেল ইউজ করা এবং নিচে কিন্তু দুইটা ডোয়ার পেয়ে যাচ্ছেন কিন্তু এটা।
এ চ্যানেল, ওয়াও ভাই খুলতে ভাল লাগে। আচ্ছা এটা থাকবে দুইটা
এবং হ্যাঁ হ্যাঁ, এমন দুইটা সাইড বক্সে দুইটা করে আপনার চারটা ডোয়ার পেয়ে যাচ্ছেন এবং কিন্তু দুইটা নিচেতে কিন্তু লক থাকবে এবং কম্পিউটার লক সম্পূর্ণ।
কম্পিউটার লক, এটা সেম বক্স করা আছে তাই না? এই যে সেম, ও sorry full box, full box.
না না না, এটা হচ্ছে ফুল box. ভাই সাধারণ আমি একটু আজকে দেখাই, যারা হচ্ছে কি ভাই এইভাবে আপনার হাইসা বানিয়ে দেয়, তারা হচ্ছে কি আপনার দুইটা বোর্ডের উপরে দিবে, দুইটা বোর্ড না, একটা হচ্ছে কি আপনার 16 মিলি একটা বোর্ড থাকবে এবং আরেকটা হচ্ছে কি আপনার যে বৃষ্টি হোয়াইটগুলো যে বোর্ডগুলো ওইগুলো কিন্তু জোড়াতালি দেয় ওরা বানিয়ে দেয়।
হ্যাঁ
এবং আমারটা দেখেন টোটালি কিন্তু এখানে আপনারা চারটা বুট পেয়ে যাচ্ছেন, দেখেন অনেক মোটা।
ওরে ভাই হিউজ হিউজ। আচ্ছা আচ্ছা, না কোয়ালিটি আলহামদুলিল্লাহ।
এই যে ভাই এই হিসাবে এখানে আপনি দেখেন আমার তিনটা আঙ্গুল সমান কিন্তু হয়ে যাচ্ছে, এত পরিমাণ মোটা।
আচ্ছা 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 ঠিক আছে। আচ্ছা এটা গেল খাটটা ভাই, একটু এটা খুলে দেখেন আমাদেরকে।
হ্যাঁ
এটা তো ভাই আমার চোখ লেগে আছে পুরো,
ভাই এটা কি দেখবেন। এবং আমাদের যে আলমারিটা, এই যে দেখেন ভাই, শুধু আলমারিটা দেখেন, এই যে দেখেন লাগিয়ে দিচ্ছে অটোমেটিক আস্তে আস্তে লেগে যাবে, এই যে আস্তে আস্তে লেগে যাচ্ছে,
আস্তে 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 লেগে যায়। বাহ ধরে রয়েছে।
এই যে অটোমেটিক লেগে গেছে।
হ্যাঁ
আমাদের প্রত্যেকটাই কিন্তু আপনার হাইড্রোলিক, সম্পূর্ণ হাইড্রোলিক।
এই যে হাইড্রোলিক করা আছে, এখানে ম্যাগনেট দেওয়া আছে, এখানে হাইড্রোলিকের কোয়ালিটি দেখেন কত ভালো কোয়ালিটি, আর ভিতরের কালার দেখেন ভাই, জোস কালার, জোস কালার।
আমাদের ফার্নিচারে যদি ভিতরে অনেকজন হচ্ছে কি ভাই বাইরে 100 কালার করে, ভিতরে হচ্ছে 90% কালার করে।
আচ্ছা
আমারটা যদি বাইরে এবং ভিতরে যদি 100-এ 100 কালার যদি না পা, সে যদি বলে ভাই আমি তো আপনার গাড়ি ভাড়া দিয়ে আপনার শোরুমে এসে দেখলাম 100-এ 100 কালার নাই, আপনি আমার গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দিবেন এবং সাথে আপনি 1 লাখ টাকাও দিয়ে দিবেন, আমি অবশ্যই দিয়ে দিব যদি কালার ভিতরে বাইরে যদি 100-এ 100 না হয়।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। ওয়াও, দেখেন এগুলো কিন্তু অনেক জোস জিনিস ভাই, আপনি ধাক্কা দিয়ে ছেড়ে দিবেন।
দেখেন ভাই, সম্পূর্ণ হচ্ছে হাইড্রোলিক, এখানে কোনো নর্মাল কবজা ইউজ করা হয় না।
এই যে আমরা অনেক সময় কিছু কিছু অফিসে,
যারা হচ্ছে কি নর্মাল কবজা ইউজ করে তারা হচ্ছে কি নিজের হাত দিয়ে লাগাতে হয়।
আচ্ছা ভাই আমরা বেশি সময় নষ্ট করবো না, এই যে দেখছেন বের হয়ে যাচ্ছে অটোমেটিক, এই যে বের হয়ে যাচ্ছে অটোমেটিক।
এই যে দেখেন অটোমেটিক খুলে যাবে, এই যে অটোমেটিক।
আচ্ছা তারপর আমরা হচ্ছে ভাই ইয়াটা দেখি, কি বলে ওয়ার্ডরোবটা। হ্যাঁ
ওয়ার্ডরোবটা এই যে ভাই দেখেন ওয়ার্ডরোবটা কিন্তু সাইডে কিন্তু আমরা নকশা করে দিয়েছি, এই যে দোনো পাশে কিন্তু রাউন্ড করা থাকবে এবং ডিজাইন করা থাকবে।
এই যে পুরো রাউন্ড করা, রাউন্ড করা। আচ্ছা
এই রাউন্ডগুলা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো আমাদের এই উত্তর সিটির মধ্যে কেউ এই বোর্ডের উপরে এইভাবে ডিজাইন করতে পারবেন, আমি 100% শিওর।
হ্যাঁ পারবেন না। আচ্ছা আচ্ছা,
যদি আপনারা এমন ধরনের ফার্নিচার যদি পছন্দ হয় তাহলে কিং ফার্নিচার আসতে হবে।
এই যে হ্যান্ডেলগুলো দেখেন, হ্যান্ডেলগুলো জোস কিন্তু, হ্যান্ডেলগুলো জোস।
আর যদি একেবারে প্রিমিয়াম কোয়ালিটি হ্যান্ডেল দেখেন ভাই, হ্যাঁ সম্পূর্ণ এসএস।
এটা কি এসএস এর হ্যান্ডেল না? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই যে একটা পাল্লা পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু আপনার চারটা ডয়ার পেয়ে যাচ্ছেন।
ড্রয়ার পেয়ে যাচ্ছে এভাবে।
এই যে দেখেন কত স্মুথ।
আচ্ছা ভাই খুলতে হবে না, আমরা ভিডিও বেশি লং করবো না,
এই যে দেখেন আমাদের প্রত্যেকটা কিন্তু ভিতর বাইরে কিন্তু 100-এ 100 কালার থাকবে।
ঠিক আছে। ভ্যারাইটিটা তো ভাই পুরাই মাথা নষ্ট। হ্যাঁ এই যেখানে মেকআপ রাখা যাবে না,
হ্যাঁ অবশ্যই ভাই, এই যে দেখেন উপরে কিন্তু খুব সিস্টেম আছে, আপুরা চাইলে ছোট ছোট জিনিস রাখতে পারবে এবং কিন্তু তিনটা ডয়ার পেয়ে যাচ্ছেন লক সিস্টেমের, আর নিচে কিন্তু দুইটা পাল্লা পেয়ে যাচ্ছেন।
বসার টুলও আছে একটা।
হ্যাঁ বসার জন্য টুল আছে, আপুরা সুন্দর করে বসে সাজুগুজু করতে পারবে এবং চাইলে কিন্তু নিজের মনের মতন করে কালারগুলো চেঞ্জ করতে পারবে। যখন মেকআপ করবে তখন কিন্তু এই কালারটাই কিন্তু অনেক সুবিধা দিবে আপুদের জন্য।
আচ্ছা এখন ভাই তো প্রাইস কত এটার?
ভাই এটার প্রাইস 4 লাখ না 3 লাখ না 2 লাখ করে রাখবো না, একদম আজকে দিব 1,95,000 টাকা।
কত? 1,95,000 টাকা, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ ভাই, হ্যাঁ সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে, ম্যাট্রেস চার্জ হালকা একটু ডিসকাউন্ট করা যাবে।
এটা কি প্রাইস কি এটাই ফিক্স নাকি কম টম করা যাবে? একটু ডিসকাউন্ট করা যাবে না?
হ্যাঁ হালকা একটু ডিসকাউন্ট করা যাবে, যারা আমাদের শপে আসবেন তাদের জন্য ইনশাল্লাহ আমি গোপন একটা ডিসকাউন্ট রাখবো।
একটা গোপন ডিসকাউন্ট করে দেবেন ইনশাআল্লাহ, কিন্তু এটা ছোট থাকবে অনেক, আবার বিগ ডিসকাউন্ট না।
হ্যাঁ এটা অনেক ছোট, আবার বড় ডিসকাউন্ট না। এটা ভাই যারা হচ্ছে কি ভাই এগুলা ফার্নিচার বিক্রি করে বা যারা করবে, আজ পর্যন্ত এটা তো কেউ করে নাই, যারা হচ্ছে কি ডিজাইনটা করবে কাঠের উপর করবে, 100% 2 বছর পরে গুনে ধরবে এবং হচ্ছে কি তাদের এই furniture price লাগবে 3 লাখ 3.5 লাখ, কিন্তু আমি দিচ্ছি মাত্র 1,95,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটাই ফিক্সড প্রাইস, এটাই ফাইনাল।
হ্যাঁ ফাইনাল
আচ্ছা গোপন একটা ইয়ে থাকবে।
একটা ডিসকাউন্ট থাকবে যারা আমাদের শপে আসবে।
হ্যাঁ
এখন কিন্তু আরেকটা বেডরুম সেট দেখায় আপনাদেরকে, ওইটা কিন্তু চমৎকার ডিজাইন একটা।
আপনাদের ভাই কালেকশনগুলো জোস কিন্তু ভাই, আসলে জোস।
ভাই আমাদের ফার্নিচার যে দেখবে ইনশাল্লাহ তার নিতে মন চাবে ইনশাল্লাহ।
ও রে ভাই এইটাও তো জোস ভাই।
হ্যাঁ 6 পাল্লার বিগ সাইজের একটা আলমারি, টোটালি 6 পাল্লার যারা আলমারি বানায় তাদের হচ্ছে কি আপনার লম্বা থাকে 10 ফিট 9 ফিট, আমার এটা টোটালি 11 ফিট, 11 ফিট বাই 7 ফিট, এত
কি বলেন ভাই, আপনি তো কাপাই দিবেন এক বছর ভাই, যে মাল বানাইছেন।
ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা, এটা হচ্ছে আলমারিটা, আর এটা খাট।
হ্যাঁ ভাই, খাট দেখেন ভাই, খাটের পাশে দুইটা সাইড বক্স থাকবে।
ওম্মা, কি লাইটও লাগাইছেন নাকি এই জায়গায়?
হ্যাঁ ভাই অবশ্যই, চাইলে কিন্তু আপনার এটা হচ্ছে সাদা লাইট, আপনার যদি চান না ভাই আমাকে গোল্ডেন লাইটটা দিলে আমার কাছে একটু ভালো লাগবে, ইনশাল্লাহ আমি তাদের মন মতন করে কাস্টমাইজ করে নিতে পারবে।
জোস জোস ভাই, গোল্ডেন লাইটও।
কিং ফার্নিচার মানে হচ্ছে কিং মডেল বেডরুম সেট নিয়ে যাবে এবং তাদের মনের মতন করে ফার্নিচার নিতে পারবে।
আচ্ছা, খাট গেল আর
একটা বিগ সাইজ আলমারি, একটা ভ্যানিটি থাকবে, ভ্যানিটি কিন্তু দুই পাশে দুইটা পাল্লা পেয়ে যাবেন ইনশাল্লাহ, এবং সাথে কিন্তু তিনটা ড্রয়ার পেয়ে যাবেন, চ্যানেল থাকবে ইনশাল্লাহ, যে প্রত্যেকটাতে কিন্তু চ্যানেল থাকবে
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
এবং বসার জন্য একটা টুলও থাকবে। এই যে কালার চেঞ্জ করতে পারবে আপুরা।
হুম হুম,
আর এটাতে যে ড্রয়ারটা থাকবে এটা হচ্ছে 4 ড্রয়ারের একটি ওয়ার্ডরোব। এটা কিন্তু এই যে ভাই দেখেন দুবাই ইউজ করা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন কত সুন্দর।
দেখেন কত সুন্দর।
আচ্ছা,
আর আমি তো বলে দিয়েছি আমাদের ফার্নিচার ভিতর বাইরে 100 100 কালার থাকবে।
হুম,
যদি 100 100 কালার না থাকে
একটু আলমারিটা খোলেন তো, আলমারিটা খোলেন তো ভাই, দেখি কি অবস্থা।
ভাই আলমারি দেখবেন, এই যে দেখেন ভাই কত চমৎকার ফিনিশিং।
ও রে, এটা তো পুরো একটা ঘর। আর খোলেন, আর খোলেন
হ্যাঁ ভাই খুলছি খুলছি, দেখেন ভাই আমাদের আশা করি আমাদের কাস্টমার একদম পাগল হয়ে যাবে যাদের এই আলমারিগুলো লাগবে।
ঘর। ভাই দেখেন কি স্পেস। আচ্ছা আচ্ছা, কি জায়গা।
আর ভাই সাধারণত হচ্ছে কি যে আমি আমার আগের যে প্যাকেজটা দেখেছি ওই প্যাকেজের মতন কিন্তু এটাও রাউন্ড করা। দেখেন ভাই এটাও কিন্তু রাউন্ড করা।
একটু রাউন্ড করা, একটু জুম করি, জুম করি, জুম করি, জুম।
হ্যাঁ এই যে দেখেন ভাই সম্পূর্ণ কিন্তু রাউন্ড করা।
দেখেন অনেক সুন্দর রাউন্ড করা। এগুলো এমডিএফ কিন্তু রাউন্ড হয় না, তারপরে আপনারা কেমনে করছেন আল্লাহ জানে। যাই হোক, এটা সিক্রেটই থাক। আর খাটের সাথে আপনার এটা হচ্ছে হেড বক্স আর এটা হচ্ছে লেগ সাইড।
হ্যাঁ ভাই এটা তো। আর ভাই আমি কিন্তু আরেকটা বলি, আপনি ভিডিও করেন সবাই কিন্তু হাইসা দেয় একদম চিকন হাইসা। আমার এটা দেখেন সম্পূর্ণ কিন্তু 3 আঙ্গুল থাকবে, মানে হচ্ছে কি আপনার 2 ইঞ্চি হাইসাটা থাকে,
হ্যাঁ ভাই রে ভাই, 3 আঙ্গুল দেখছেন হাইসা,
মানে একদম 2 ইঞ্চি পাক্কা বরাবর 2 ইঞ্চি এই হাইসাটা থাকে।
3টা আঙ্গুলের মতো মোটা। আচ্ছা,
যারা সেগুনের ফার্নিচার নেয় তারও ধরুন ভাই 2 ইঞ্চি হাইসাটা থাকে না, হ্যাঁ 1.5 ইঞ্চি 1 ইঞ্চি, আমার এটা 2 ইঞ্চির উপর আছে।
থাকে না, রাইট, 1.5 ইঞ্চি থাকে। আচ্ছা আচ্ছা, এখন ভাই এটার প্রাইস কত?
ভাই এটার প্রাইস 1,65,000 টাকা।
এটা কি ফিক্সড?
ভাই ফিক্সড বলতে হচ্ছে কি যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য ইনশাল্লাহ আমি কিছু গোপন ডিসকাউন্ট, আর এর বাইরে যারা মনে হচ্ছে কি অন্য ভিডিও দেখে আসলে তাদের জন্য একদম ফিক্সড থাকবে।
একটু আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে Business Express এর ভিডিও দেখে আসলে একটা গোপন ডিসকাউন্ট থাকবে, শোরুমে আসলে একটা গোপন ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ
তো দর্শক বুঝতেই পারছেন আসলে আজকে কি দেখালাম আমরা। ভাই আমার ভালো লাগতেছে এগুলো দেখা, দেখেন কি একটা অবস্থা।
ভাই আমি যে দুইটা ফার্নিচার দেখাইছি ইনশাল্লাহ আপনি কেন, আপনি ভিডিওটা যখন ছাড়বেন তখন যে কোনো মানুষ দেখলে ইনশাল্লাহ পাগল হয়ে যাবে।
এটা অর্ডার হবে এই ভিডিওতে ইনশাল্লাহ। তো আপনাদের ঠিকানা কোথায়?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা উত্তরখান মাজার বি.এস.খান স্কুল মোড়ের উত্তর পাশে আমাদের শোরুম, আর আমাদের শোরুমের নাম হচ্ছে king furniture.
King furniture. দর্শক সবাইকে কিং ফার্নিচারে আমন্ত্রণ জানাচ্ছি এবং স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে কিং ফার্নিচারের নাম্বার আমরা দিয়ে রেখেছি আপনাদের উদ্দেশ্যে। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, যারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে আবারও দেখতে চান, পুনরায় কথা বলতে চান, আরও কিছু বোঝার থাকলে ওই সকল নাম্বারে কথা বলে আপনারা বুঝে নিতে পারেন। তো প্রাইসটা তো জেনেই গেলেন, প্রাইসটা গোপন রাখলাম না।
তো সবাই যোগাযোগ করবেন। আমি একটা কথা বলতে চাই শেষ পর্যন্ত, কিং ফার্নিচার মানুষকে কখনো ঠকায় না। এটা আমার একটা অনেক আগে থেকে ধারণা, এখনো ধারণা ঠিকই আছে। কিং ফার্নিচার কাউকে ঠকায় না। আপনি আসবেন, টাকা দিয়ে জিনিস কিনবেন, কোনো রিস্ক থাকবে না ইনশাআল্লাহ। ওকে, তো আপনারা যোগাযোগ করবেন কিং ফার্নিচারের সাথে। সবাই ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।